একজন পুরুষ মানুষের সবসময় নিত্যসঙ্গী হচ্ছে মানিব্যাগ এবং বেল্ট। এই দুটি বস্তু প্রয়োজনের পাশাপাশি আমাদের ব্যক্তিত্ববোধ ফুটিয়ে তোলে, তাই বেল্ট এবং মানিব্যাগকে হতে হবে কোয়ালিটিফুল। এই চিন্তা থেকেই মোবারক লেদার ক্রাফট আপনাদের জন্য নিয়ে এসেছে মানিব্যাগ এবং বেল্টের এক অসাধারণ কম্বো প্যাক। এই কম্বোতে থাকা মানিব্যাগটি দেখতে যেমন চমৎকার তেমনি কোয়ালিটিফুল। এটি তৈরিতে ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল লেদার। এই মানিব্যাগটির কোয়ালিটি আপনারা নিজেরাই যাচাই করে নিতে পারবেন, কারণ একটি টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। আর বাজেট নিয়েও কোনো চিন্তা নেই, কারণ একটি মানিব্যাগ কিনতে আপনাকে যে টাকা গুনতে হতো সেই টাকায় এই মানিব্যাগের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটি আর্টিফিশিয়াল লেদারের বেল্ট। এই ওয়ালেটটি কিন্তু খুবই সুন্দর, বাইরে থেকে দেখতে যেমন চমৎকার এর ভিতরটাও ঠিক তেমনই সুন্দর। এটার এই সাইডে চারটি এবং এই সাইডে চারটি, টোটাল আটটি কার্ড স্লট থাকছে এবং আইডি কার্ড বা ফটো রাখার জন্য এখানেও রয়েছে আরেকটি স্লট, আর মোবাইল রাখার জন্য এখানে একটি বড় স্লট তো থাকছেই। সব কিছু রাখার পরে এখানে রয়েছে একটি জিপার পকেট, যার মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস সংগ্রহ করে রাখতে পারবেন খুব নিরাপদেই। আর এখানে রয়েছে একটি স্ন্যাপ বাটন, যা দিয়ে আপনি মানিব্যাগটি লক করে রাখতে পারবেন। তো চলুন এবার আমি আপনাদের এই কম্বোতে থাকা বেল্টগুলো দেখিয়ে দেই। এই বেল্টগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদারের তৈরি, দেখতে যেমন চমৎকার তেমনি কোয়ালিটিফুল। প্রিমিয়াম কোয়ালিটির এই বেল্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল তিনটি কালারে, ব্ল্যাক, চকলেট এবং ডিপ চকলেট। আর সাথে পেয়ে যাচ্ছেন আপনার কোমরের সাইজ অনুযায়ী ফুটো করার জন্য একটি পাঞ্চ মেশিন। আমাদের এই প্রিমিয়াম কম্বোটি অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। কম্বোটি হাতে পাবেন, দেখে শুনে বুঝে তারপর মূল্য পরিশোধ করবেন। তাহলে আর দেরি কেন, এখনই অর্ডার করুন। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন মোবারক লেদার ক্রাফটের অফিসিয়াল ফেসবুক পেজে।